আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে পিতা মাতার সাথে সদাচার করার জন্য, তাদের প্রতি ভালোভাবে আচরণ করার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। কিন্তু যদি আপনার পিতামাতা এমন কিছুর আদেশ করে যে আদেশটা আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিরুদ্ধাচরণ করে অথবা শরীয়তের বিপরীত যায়, তাহলে সেই পিতামাতার কথা মানা যাবে না। ধরেন আপনার পিতামাতা আপনাকে বলেছে ঈমান ছাড়ার জন্য, তাহলে কি পিতামাতার কথা শোনা যাবে? এক্ষেত্রে পিতামাতার কথা শোনা যাবে না। এক্ষেত্রে শরীয়তের যে নির্দেশ, সেই নির্দেশ মতে আপনাকে জীবন যাপন করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমার পিতামাতা তোমাকে আমার সাথে শিরিক করার জন্য নির্দেশ প্রদান করে, তাহলে সেই ক্ষেত্রে তোমরা তোমাদের পিতামাতার কথা শুনবে না। কারণ হচ্ছে আমার সাথে যখন শিরিকের আদেশ প্রদান করবে তখন আমি অসন্তুষ্টি হব, আর আল্লাহ পাককে অসন্তুষ্টি করতে গিয়ে পৃথিবীর কোন মাখলুককে খুশি করা যাবে না। কথা ঠিক না বেঠিক? পৃথিবীর কোন মাখলুককে খুশি করা যাবে না। খুশি করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। এই জন্য পিতামাতা যদি আপনাকে এমন কাজের নির্দেশ প্রদান করে যেই নির্দেশের মধ্যে আল্লাহ পাক অসন্তুষ্টি প্রকাশ করেন, আল্লাহ পাক নারাজ থাকেন, তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার কথা শোনা যাবে না। তবে তাদের সাথে দুনিয়াতে সৎভাবে সুন্দরভাবে বসবাস করতে হবে, তাদের সাথে বেয়াদবি করা যাবে না, তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না, তাদের সাথে সুন্দরভাবে নম্র ভাষায় কথা বলতে হবে।